আসসালামু আলাইকুম। class eight english দু হাজার চব্বিশ তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রতিটি প্রশ্নর পদ্ধতি এবং প্রতিটি প্রশ্নর কাঠামো সবগুলো এই ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। তোমরা ভিডিওটি না টেনে সকলে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আমরা শুরু করি। পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করা হচ্ছে, কারিকুলাম পরিবর্তন এবং পরীক্ষা পদ্ধতির পরিবর্তন। তো তোমাদের নতুন যে পরীক্ষা পদ্ধতি নিয়ে বোর্ড থেকে সিলেবাস দেওয়া হয়েছে সেই আলোকে আজকের ক্লাসটা সাজানো হয়েছে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমাদের মূল্যায়ন হবে মোট একশো মার্কের, প্রতিটি সাবজেক্ট একশো মার্কের মূল্যায়ন পরীক্ষা হবে। এর ভিতরে দুইটা ভাগে ভাগ করা হয়েছে এটাকে, একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, আরেকটা হলো তোমাদের সামষ্টিক মূল্যায়ন। তো এই দুইটা পদ্ধতিতে মূল্যায়ন করে মোট একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে। শিক্ষণকালীন মূল্যায়ন এখানে থাকবে তিরিশ নম্বর এবং সামষ্টিক মূল্যায়ন এখানে থাকবে সত্তর নম্বর। তো এই তিরিশ নম্বর তোমাদের পরীক্ষার আগে যে তোমাদের যে ইংলিশ টিচার আছে তিনি বিভিন্ন কাজ দেবেন, সেখান থেকে তিরিশ নম্বর তোমাদের দেওয়া হবে এবং পরীক্ষার একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে, সেই যথাসময়ের ভিতরে তোমাদের প্রশ্ন করা হবে। প্রশ্ন পদ্ধতি নিয়ে আর একটু পরে আলোচনা করছি। সেখান থেকে তোমাদের নাম্বার হলো সত্তর। তো এই যে তোমাদের তিরিশ নাম্বার এটা দেওয়া হবে শিক্ষণকালীন মূল্যায়নে। এখানে থাকবে হোমওয়ার্ক, অর্থাৎ তোমাদের যে ইংলিশ টিচার আছে তিনি বিভিন্ন হোমওয়ার্ক দেবেন, সেখান থেকে দেবে দশ। তারপরে গ্রুপ ওয়ার্ক, গ্রুপ স্টাডি ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ দেওয়া থাকবে, সেখান থেকে দেবে দশ। প্রজেক্ট ওয়ার্ক থাকবে বা অ্যাসাইনমেন্ট দেবে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট, সেগুলো থেকে দশ। তো তোমার এখানে মোট নাম্বার হলো তিরিশ। এই যে তিরিশ নাম্বার, এই নাম্বারটা তোমাদের teacher, class teacher, English teacher তিনি এই সেখান থেকে দেবেন তোমাদের ইংরেজি বই থেকে, বিভিন্ন প্যাসেজ থেকে বিভিন্ন হোমওয়ার্ক দেবেন, গ্রুপ ওয়ার্ক দেবেন, প্রজেক্ট ওয়ার্ক, অ্যাসাইনমেন্ট, এগুলো সব দিয়ে তিরিশ নম্বরে একটা পরীক্ষা নেওয়া হবে। এটা তোমাদের টিচারের উপরে নির্ভর করে তিনি সেটা দায়িত্ব নিয়ে দেখবেন। তো পরবর্তী যে সত্তর মার্ক, এখানে প্রশ্ন পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, প্রথমে থাকবে হলো সিন প্যাসেজ। সিন প্যাসেজটা কি? সিন প্যাসেজ হলো তোমাদের বই থেকে কয়েকটি প্যাসেজ দেওয়া, একটা প্যাসেজ দেওয়া হবে, প্যাসেজ থেকে দুইটা কোশ্চেন করা হবে, একটা হলো এমসিকিউ আর একটা হলো শর্ট কোশ্চেন।
তো এই দুইটা প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে পাঁচটা, সেখান থেকে তোমাদের পাঁচটারই অ্যান্সার দিতে হবে, সেখানে থাকবে পাঁচ মার্ক। এবং শর্ট কোশ্চেন থাকবে পাঁচটা, প্রতিটি কোশ্চেনের মার্ক থাকবে দুই, দশ নম্বর। সিন প্যাসেজ থেকে তোমাদের মোট প্রশ্ন হবে পনেরো নম্বরের। তো দেখো এখানে এমসিকিউটা আমি একটু বলি। এমসিকিউ এমসিকিউটা প্যাসেজ, বইয়ের একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে এমসিকিউ দেওয়া হবে। এমসিকিউ থাকবে পাঁচটা, সেখান থেকে তোমাদের পাঁচটারই অ্যান্সার করতে হবে। এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ একাধিক প্রশ্ন থেকে একটা প্রশ্ন থাকবে, তার উত্তর থাকবে একাধিক, তোমার যে কোনো একটা খুঁজে নিতে হবে। এবং শর্ট কোশ্চেন এটাও তোমাদের বই থেকে প্যাসেজ থেকে দেওয়া হবে। তো এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ ভিভি অন অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো এখানে দিয়ে রেখেছি। চাইল্ড লেবার এটা পাবে বিরাশি পৃষ্ঠা। এরপরে হচ্ছে খালেক্স এক্সপ্রেশন, এটা আটাশি পৃষ্ঠা। তারপরে ওয়ান্ডার্স অফ the world, পৃথিবীর আশ্চর্য যে জিনিসগুলো, এটা হলো বিরানব্বই পৃষ্ঠা। এ ডে রিমার্কেবল, এটা আছে নাইনটি নাইন পেজ। এবং একশো বত্রিশ, একশো আঠারো, এই কয়টা পেজ পড়লে তোমাদের সিন প্যাসেজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে প্রশ্ন পদ্ধতিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের সিলেবাস সম্পর্কে আর একটু বলে নিই। তোমাদের চিন্তা অনেকটাই কমে গেছে, কারণ তোমাদের বারোটা চ্যাপ্টার থেকে মাত্র তিনটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে, সিক্স, সেভেন এবং এইট, এই তিনটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে। তো এই তিনটা চ্যাপ্টারের প্রতিটি ক্লাস সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে, আমাদের চ্যানেলটি চেক করতে পারো। প্রথমে ডিসক্রিপশান বক্সে যাবে এবং এখান থেকে প্লেলিস্ট অপশনটিতে চলে যাবে। প্লেলিস্টের ভিতরে সকল ক্লাস সাজিয়ে দেওয়া আছে। এখানে তুমি six point one point one থেকে শুরু করে সিক্স পয়েন্ট ষষ্ঠ অধ্যায়ের সকল এক্সপিরিয়েন্স দেওয়া আছে, চ্যাপ্টার সেভেনের দেওয়া আছে এবং চ্যাপ্টার এইটের দেওয়া আছে। প্রতিটি ক্লাস তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে আমি একটু দেখিয়ে দিই একশো বত্রিশ পৃষ্ঠা থেকে। দেখো এখানে কোরিয়ান ফোক একটা গল্প দেওয়া আছে, প্যাসেজ দেওয়া আছে, এরকম একটা প্যাসেজ তোমাদের দেওয়া থাকবে। এখান থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন এবং শর্ট কোশ্চেন থাকবে। দেখো এখানে শর্ট কোশ্চেন বলা হয়েছে, what are the different between Nabu and Hangbo from the youngest. Nabu এবং হাংবো ছোটবেলা থেকে তাদের ভিতরে পার্থক্যটা তুমি কি লক্ষ্য করেছো? তো এই প্রশ্নগুলো তোমার প্যাসেজ থেকে লিখতে হবে।
এখানে বলছে two boys were the different as day and night, তারা দুই ভাই ছিল রাত এবং দিনের মতো। Nabu the elder like to pull the wings of butterfly, সে প্রজাপতির ডানা ছিঁড়ে নিত। And trample trample the vegetables in neighbour's garden, প্রতিবেশীর বাগানের সবজিগুলো সে পা দিয়ে নিষ্পেষিত করে দিত। On the other hand Hangbu was gentle soul, Hangbu ছিল ভদ্র। He differ he didn't even want to hurt a fly, সে একটা প্রজাপতিরও কষ্ট দিত না। তো এখানে এইভাবেই তোমাদের এই যে প্রশ্ন থাকবে তা প্যাসেজ থেকে প্রশ্ন দেওয়া হবে এবং প্যাসেজ থেকে সেটার অ্যান্সার করতে হবে। এটা হলো তোমাদের দুই নম্বর কোশ্চেন। এবং তিন নম্বর কোশ্চেন, সেখানে একটা আনসিন প্যাসেজ থাকবে। Unseen passage unseen passage unseen প্যাসেজটি দেওয়া হবে বইয়ের বাইরে থেকে, অর্থাৎ যেটা তোমাদের বইয়ে দেওয়া নেই এমন একটি প্যাসেজ দেওয়া হবে আনসিন প্যাসেজ। সেখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে true false, true false, true false. সেখানে পাঁচটা দেওয়া থাকবে, প্রত্যেকটার মার্ক থাকবে এক, মোট ফাইভ মার্কস থাকবে। ট্রু ফলস তোমরা হয়তো বুঝতে পেরেছো। তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে সেই প্যাসেজের আলোকে প্রশ্ন করা হবে পাঁচটা। সেটা যদি ট্রু হয় লিখতে হবে, সত্য হলে লিখতে হবে ট্রু এবং মিথ্যা হলে লিখতে হবে ফলস। এরপরে থাকবে ম্যাচিং। ম্যাচিং থাকবে হলো পাঁচ, পাঁচটা, সেখানে এক নাম্বার করে দেওয়া হবে পাঁচ মার্ক। আনসিন প্যাসেজ থেকে মোট থাকবে দশ। তো আনসিন প্যাসেজ থেকে তোমাদের দশ নাম্বার নেওয়া খুবই সহজ হবে। এখানে ট্রু ফলস থাকবে যা সহজ, এবং ম্যাচিং অর্থাৎ এ কলম বি কলম দেওয়া থাকবে, তোমাদের এগুলো মিল করতে হবে। এরপরে পাঁচ নাম্বার কোশ্চেন হবে সামারি রাইটিং, অর্থাৎ একটা প্যাসেজ অথবা কবিতা থাকবে, সেখান থেকে তোমাদের একটা সামারি লিখতে হবে। কবিতা থেকে সামারি লিখতে হবে, অর্থাৎ বিষয়বস্তু লিখতে হবে। সামারি রাইটিং এখানে তোমাদের দেওয়া থাকবে হলো পাঁচ, এখানে পাঁচ মার্কস পাবে। ছয় নম্বর কোশ্চেনে দেওয়া থাকবে মেটাফোর্স, অর্থাৎ রূপক।
তোমাদের বুঝতে হবে রূপক শব্দটার অর্থ কি। রূপক অর্থ কোনো একটা বিষয় বোঝাতে কোনো কিছুর সাথে তুলনা দেওয়া, এটাকে বলা হয় রূপক। অর্থাৎ কোনো একটি বিষয় যদি আমরা পাঠককে বোঝাতে চাই, তার তীব্রতা বোঝানোর জন্য বা তার সম্পর্কে বোঝানোর জন্য আমরা যে উপমা বা তুলনা উঠিয়ে ধরি, এটাকে বলা হয় রূপক। তো রূপক অধিকাংশ ব্যবহার করা হয় কবিতাতে, কবিতা লেখার সময় সেখানে রূপক ব্যবহার করা হয়। তোমাদের একটা কবিতা পড়বে বই থেকে, এই যে আমি তিনটা চ্যাপ্টার দেখিয়ে দিয়েছি, এখান থেকে একটা কবিতা পড়বে এবং সেখান থেকে রূপক খুঁজে বের করতে হবে। তো রূপক খুঁজে বের করতে হবে, সেখান থেকে তোমাদের দশটা রূপক খুঁজে বের করতে হবে। প্রতিটি রূপকের জন্য এক নাম্বার করে মোট দশ নাম্বার পাওয়া যাবে। তো এর জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কবিতা দেওয়া আছে এখানে, উইলিয়াম শেক্সপিয়ারের লেখা I shall compare thee to a summer day. আরও এখানে আরও কিছু কবিতা দেওয়া আছে, কবিতাগুলো তোমরা সব সবগুলো দেখবে। এই কবিতাটা বিশেষ করে এই যে কবিতা, এই কবিতাটা একটু গুরুত্ব সহকারে দেখবে। তো আমি রূপকটা একটু বুঝিয়ে নিই। দেখো, এটা বোঝানোর জন্য আমি তোমাদের বইয়ের একশো একুশ পৃষ্ঠা থেকে একটা উদাহরণ টেনে নিয়ে আসছি। দেখো, এখানে আমরা টেক্সট ফোর দেখতে পাচ্ছি। টেক্সট ফোর এখানে বলছে I feel, আমি অনুভব করি, his heart is a stone, তার হৃদয় শক্ত পাথরের মতো, হেভি ভারী, and cold in his chest, তার বক্ষকে শীতল করে ভারী করে আছে। অর্থাৎ দেখো এখানে বলছে যে হার্ট is a stone, অর্থাৎ কি তার হৃদয় পাথরের মতো। তো হৃদয় কি পাথরের মতো হয়? এখানে হৃদয়ের কষ্টের তীব্রতা বোঝানোর জন্য এখানে স্টোন ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে রূপক শব্দ হলো স্টোন, এটাই হলো মিটাফোর, এখানে মিটাফোর হলো স্টোন, পাথর। এরকম তোমাদের রূপক শব্দ খুঁজতে হবে। রূপক সম্পর্কে তোমাদের ধারণা থাকলে, মিটাফোর সম্পর্কে ধারণা থাকলে খুব ভালোভাবে বুঝতে পারবা। তো দেখো পরের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি যে এখানে পূর্ণিমা চাঁদ দেখা যাচ্ছে এবং কয়েকজন ব্যক্তি সেখানে চাঁদ দেখছে। তো এখানে দেখো দি মুন লুক লাইক, চাঁদটিকে দেখা যাচ্ছে silver disc in the sky, আকাশে যে চাঁদ উঠেছে তাকে সিলভারের যে থালার মতো এরকম দেখা যাচ্ছে। তো চাঁদ কিন্তু সিলভারের থালা, এটা তুলনা করা হয়েছে, এটা কিন্তু সত্যি সিলভারের থালা না, তুলনা করা হয়েছে চাঁদের আকৃতি বোঝানোর জন্য। অর্থাৎ এই যে সিলভার, সিলভার ডিস্ক, এটা হলো এখানে রূপক হিসাবে ব্যবহার করা হয়েছে।
তো আরেকটা উদাহরণ আমি একটু দেখাই। দেখো এখানে সিক্স আছে, my music teacher, আমার যে মিউজিক, আমার যে গানের সঙ্গীত শিক্ষক, হ্যাজ এ ডিভাইন ভয়েস, অর্থাৎ স্বর্গীয় কণ্ঠস্বর। তো তার কণ্ঠস্বর কি স্বর্গীয় কণ্ঠস্বর? তার কণ্ঠে যে সুমধুর, যে শ্রুতিমধুর যে সঙ্গীত তিনি শোনান, সেটা বোঝাতে এখানে ডিভাইন ভয়েস ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তার কণ্ঠটা স্বর্গীয় কণ্ঠ। তো এরকম তোমাদের এই, এই যে কবিতাটি, এটাও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। এখানে সবগুলো মেটাফোর আলোচনা করা হয়েছে। তো এটা হলো তোমাদের ছয় নম্বর প্রশ্ন এবং সাত নম্বর প্রশ্ন তোমাদের হবে গ্রামার থেকে। এরপরে তোমাদের গ্রামার অংশ থেকে প্রশ্ন হবে। গ্রামার অংশ থেকে তিরিশ মার্কের প্রশ্ন তোমরা খুঁজে পাবে। গ্রামার তিরিশ মার্কের প্রশ্ন, এর ভিতরে প্রথমে তোমাদের আছে ইউজিং কোহেসিভ ডিভাইস, তারপরে নয় দাগে আছে, সরি এখানে যে ক্রমিক নাম্বার দেওয়া একটু সমস্যা হয়েছিল, তো এখানে সাত দাগে তোমরা পাবে কোহেসিভ ডিভাইস। আট নাম্বার থাকবে হলো রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ ভার্বের সঠিক ফর্ম। নয় নাম্বার থাকবে using non finite time adverbials, দশ নাম্বার, মোট তিরিশ নাম্বার। এখানে এই যে গ্রামার সব কয়টা পার্ট মিলে তোমাদের তিরিশ তিরিশ নাম্বার হবে। এখান থেকে দেখো রাইট ফর্ম অফ ভার্বস, এখান থেকে এর জন্য তোমরা পড়বে কি, তোমাদের বইতে একটা প্যাসেজ দেওয়া আছে a hole in the fence, অর্থাৎ বেড়ার ভিতরে ছিদ্র। এখানে ক্লাসটাও আমি দিয়ে রেখেছি। এখানে বিভিন্ন ভার্ব দেওয়া আছে, ভার্বের সঠিক ফর্ম ব্যবহার করতে হবে। রাইট ফর্ম অফ ভার্বস অর্থাৎ ভার্বের সঠিক ফর্ম, তোমাদের এরকম ভার্ব দেওয়া থাকবে, ভার্বটি সঠিক যে ফর্ম আছে সেটা লিখতে হবে। এটা হলো রাইট ফর্ম অফ ভার্ব। এরপরে আছে নন ফাইনাইটস এবং টাইম অ্যাডভার্বেবলস। এগুলো আমি সবগুলো আলোচনা করেছি ক্লাসে, তারপরেও আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব এ সম্পর্কিত। তো সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই।